যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকমের সহযোগিতা হুমায়ুন কবিরের ওপর আছে, এই বাবরি মসজিদের সাথে আছে। সরস্বতী পুজোতে বাধা, সরস্বতী পুজো না করতে দেওয়া, হিন্দু দোল খেলবে সেখানে বাধা, বাজি ফাটাবে সেখানে বাধা। হিন্দুদের কোথায় মমতা ব্যানার্জি স্বাধীনতা দিয়েছে? উনি যদি গীতা পাঠে যান, ওনার যে ভাইজানরা আছে টুপিওয়ালা দাড়িওয়ালা, তারা ক্ষিপ্ত হয়ে যেতে পারে। যে হিন্দুদের মুসলিম বানাবে, এটা তো পাকিস্তান তৈরি করার একটা চেষ্টা। না, বাবর একজন আতঙ্কী ছিল, সে হিন্দু নিধন করেছিল, হিন্দু মা বোনেদের ইজ্জত নিয়েছিল, সম্মান নিয়েছিল এবং অসংখ্য মন্দির ধ্বংস করেছিল।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আমাদের সাথে রয়েছে বিজেপি নেতা তথা সিংহ বাহিনীর সভাপতি দেবদত্ত মাঝি। দাদা, Bengal Now আপনাকে স্বাগত। আমরা দেখলাম রীতিমতো পুলিশি নিরাপত্তায় মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস হয়ে গেল, কি বলবেন?
দেখুন, শিলান্যাসের যে উদ্যোগ নিয়েছে বাবরি মসজিদে, তার নাম হুমায়ুন কবির এবং সে তৃণমূলের একজন বিধায়ক এবং সে যে শিলান্যাসের ডাক দিয়েছে বাবরি মসজিদে, এটা সকলেই জানে। এটা এখানকার সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণত যারা সনাতনী আছে, আমাদের সবারই এটাতে আপত্তি আছে। কেননা বাবর একজন আতঙ্কী ছিল, সে হিন্দু নিধন করেছিল, হিন্দু মা বোনেদের ইজ্জত নিয়েছিল, সম্মান নিয়েছিল এবং অসংখ্য মন্দির ধ্বংস করেছিল। এমনকি সেই সময়কার রাম মন্দির ধ্বংস করেই তার উপরে বাবরি মসজিদ করেছিল। এবং আজকের দিনে পুলিশ যেভাবে নিরাপত্তা দিয়েছে ওখানে, এটা লজ্জার বিষয়। পশ্চিমবঙ্গের পুলিশ সম্পূর্ণভাবে টিএমসির দালালি করছে। শুধু সেটাই নয়, আজকে যে কোনো দেশবিরোধী শক্তি তাদেরকে গার্ড করার চেষ্টা করছে, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। যে সাধারণ মানুষের যেটা মনে ঘা লাগছে যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেটা নিয়ে, এখানে পুলিশ কোথায় সেটাকে আটকাবে, উল্টে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। এবং এটা দিয়ে স্পষ্ট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত রকমের সহযোগিতা হুমায়ুন কবিরের ওপর আছে, এই বাবরি মসজিদের সাথে আছে। এবং টিএমসি এটা ভয় পাচ্ছে যে হিন্দু ভোট ব্যাংক তাদের না ভেঙে যায়, তাই জন্য কৌশল করে হুমায়ুন কবিরকে আলাদা করে দিয়েছে আন্ডারস্ট্যান্ডিং করে, এবং হুমায়ুন কবির এই বাবরি মসজিদ তৈরি করছে এবং মুসলিম ভোট ব্যাংক ইন্ট্যাক্ট রাখার জন্য, হিন্দু ভোট ব্যাংক ইন্টার ইন্ট্যাক্ট রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং হুমায়ুন কবিরের এই কৌশল।
রাজ্য সরকার এখনও কিন্তু হুমায়ুন কবিরের থেকে যে নিরাপত্তা থাকে রাজ্য সরকারের, সেটা কিন্তু এখনও সরায়নি রাজ্য সরকার।
না, সেটা তো দেখুন, ওটা সিকিউরিটির বিষয়, ওটা অ্যাসেসমেন্ট করে স্টেট ইন্টেলিজেন্স, এসবি এরা অ্যাসেসমেন্ট করে। বহিষ্কার করা হলেও মানে উনি ব্যক্তি হুমায়ুন কবির, তার জন্য হয়তো ওনার সিকিউরিটি, আমি সেটা নিয়ে কথা বলছি। আমার বক্তব্য হচ্ছে যে হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদ তৈরির ডাক দিয়েছে বলে তাকে বহিষ্কার করলো, করাই উচিত, ভালো করেছে, কিন্তু এটা কৌশল করে করেছে, আন্ডারস্ট্যান্ডিং করে করেছে। এবং শুধু হুমায়ুন কবিরকে কেন, তার আগে যে ফিরহাদ হাকিম যে কথা বলেছিল, ববি হাকিম, কলকাতার মেয়র, মমতার ডানাত, তৃণমূলের সর্বেসর্বা, সেই ফিরহাদ হাকিম যেটা বলেছিল যে যারা অমুসলিম হয়ে জন্মাচ্ছে তাদের দুর্ভাগ্য, এবং আমরা যারা মুসলিম, সে বলেছে আমরা যারা মুসলিম আমাদের কর্তব্য হচ্ছে যে দিনের দাওয়াত দিয়ে হিন্দুদের মুসলিম করা। তো এই কথা বলাতে তার এগেনস্টে কেন কোনো স্টেপ নেওয়া হলো না? উনি মিনি পাকিস্তানের কথা বলেছেন এবং দিনের দাওয়াত দিয়ে যে হিন্দুদের মুসলিম বানাবে, এটাও তো পাকিস্তান তৈরি করার একটা চেষ্টা, তো তার জন্য ওনাকে কেন সাসপেন্ড করা হলো? তাই জন্য এটা তৃণমূলের একটা কৌশল। এবং আমরা যারা এই দেশবাসী আছি, সনাতনী আছি, এখানকার ভূমিপুত্র, আমাদের ভাবতে হবে কিভাবে আমরা আমাদের এই প্রদেশকে বাঁচাবো, কিভাবে আমাদের সনাতনীদের বাঁচাবো এবং শক্তিশালী করবো।
তার মানে কি আপনি বলতে চাইছেন কোথাও ব কলমে রাজ্য সরকারের এতে সাপোর্ট রয়েছে?
বকলমে কেন, সব রকমভাবে সাপোর্ট রয়েছে, খালি ট্যাকটিক্যাল টেকনিক্যাল ওকে আলাদা করে রেখেছে, সম্পূর্ণ সাপোর্ট আছে। পুলিশ প্রোটেকশন দিচ্ছে এই প্রকল্পে, এই যে বাবরি মসজিদ তৈরিতে ওপেন এত ডোনেশন আসছে, তাতে সমস্ত রকমের সহযোগিতা, সুবিধে, ব্যবস্থা সব কিছু সরকার করে দিচ্ছে।
আপনার কি মনে হচ্ছে যে কোথাও রা- আহ, হিন্দুদেরকে এক ঘরে করার চেষ্টা হচ্ছে কৌশলগতভাবে?
দেখুন, হিন্দুদের মমতা অনেকদিন ধরেই এক ঘরে করে দিয়েছে। দুর্গাপুজোর করতে গেলে পারমিশন, প্রথমে দুর্গাপুজোতে বাধা, তারপরে যেখানে দুর্গাপুজোর একশো দেড়শো বছর পুরাতন দুর্গাপুজো হতো সেই পুজোগুলোকে বন্ধ করে দেওয়া, কোর্টের পারমিশন নিয়ে দুর্গাপুজো, সরস্বতী পুজোতে বাধা, সরস্বতী পুজো না করতে দেওয়া, হিন্দু দোল খেলবে সেখানে বাধা, বাজি ফাটাবে সেখানে বাধা। হিন্দুদের কোথায় মমতা ব্যানার্জি স্বাধীনতা দিয়েছে? সম্পূর্ণভাবে হিন্দুদের যেন এখানে এটা একটা মানে অলরেডি বাংলাদেশ হয়ে গেছে। বাংলাদেশে যেন যেমন হিন্দুদের দুর্গাপুজোতে বাধা পড়ে, সরস্বতী পুজোতে অসুবিধা করে দেয় ওরা, ঠিক ওই জিনিস পশ্চিমবঙ্গে হচ্ছে। এবং আজকের দিনে গ্রামে গ্রামে, আমি গ্রামে গ্রামে ঘুরি, গ্রাম প্রত্যেক গ্রামে একটাই সমস্যা, সেটা হচ্ছে ডেমোগ্রাফিক চেঞ্জ যেটা হচ্ছে, সমাজের যে ভারসাম্য পাল্টে যাচ্ছে, এখানে যে জিহাদিদের সংখ্যা যেভাবে বাড়ছে, এখানে যে পাকিস্তানপন্থী যারা, পাকিস্তানের ভাবনা যাদের মনের মধ্যে ফুটছে, সে তার সংখ্যা যেভাবে বাড়ছে, এটা খুব শিগগিরই একটা মিনি পাকিস্তানের দিকে, পাকিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যদি সতর্ক না হয় এবং রাস্তায় যদি না নামে এবং হিন্দু সমাজকে আরও শক্তিশালী করার চেষ্টা না করে, তাহলে কিন্তু বিপদ আমাদের দোরগোড়ায় এসেই দাঁড়িয়ে আছে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমরা দেখলাম গীতা পাঠ, পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ হলো ব্রিগেডে, সেই অনুষ্ঠানে মমতা ব্যানার্জি গেলেন না এবং তিনি পরবর্তীতে জানালেন যে ওটা বিজেপির অনুষ্ঠান ছিল। কি বলবেন এই?
দেখুন, ওখানে কোনো বিজেপির ঝান্ডা ছিল না, বিজেপির নেতারা গেছেন, আমার মনে হয় অনেক দলেরই নেতারা গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যান। তার কারণ উনি যদি গীতা পাঠে যান, ওনার যে ভাইজানরা আছে টুপিওয়ালা দাড়িওয়ালা, তারা ক্ষিপ্ত হয়ে যেতে পারে। এই ভয়তে উনি যাননি। উনি যদি সত্যি সেকুলার হতেন তাহলে উনি এই গীতা পাঠে যেতেন, উনি যদি সত্যি হিন্দু হতেন এই গীতা পাঠে উনি যেতেন। তাই তো বলছি, ওখানে রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা গেছে ওখানে। যারা রাষ্ট্রবাদী মুসলিম নিজেদেরকে মনে করে কিংবা বিভিন্ন কারণে হতে পারে, ইসলামে আবার তাকিয়া বলেও একটা ব্যাপার আছে, কার মনে কি আছে আমি জানি না, অনেকে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে যেতে পারতেন এবং যদি নাও যেতেন, ওখানে যদি সুযোগ সুবিধার ব্যবস্থা যদি ঠিক মতো করতেন, বাধা না দিতে, বিভিন্ন রকমের ভাবে বাধা দেওয়া হয়েছে, রাস্তায় গাড়ি আটকানো হয়েছে, অনেক কিছু করেছে পুলিশ। তো সেগুলো যদি না করতেন, সহযোগিতা করতেন এবং একটা শুভেচ্ছা বার্তা অন্তত দিতেন, তাহলে মনে করতাম উনি একজন প্রকৃত হিন্দু এবং ওনার কথা মতো উনি একজন সেকুলার।
ধন্যবাদ দাদা।